আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিনন্দন জানাচ্ছি আপনাকে এই ভিডিওটি দেখতে বসার জন্য। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হচ্ছে ভিটামিন ডি। আপনি কি জানেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা গবেষণায় দেখা গিয়েছে বিশ্বব্যাপী ভিটামিন ডির ডেফিসিয়েন্সি প্রচুর পরিমাণে রয়েছে হিউম্যান বডিতে, যার পার্সেন্টেজটা প্রায় অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি পার্সেন্ট। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে প্রায় চুরাশি পার্সেন্ট মানুষের শরীরে ভিটামিন ডির ঘাটতি রয়েছে। এটা কিন্তু কোনো স্বাভাবিক বিষয় নয়, এটা খুবই একটা অস্বাভাবিক বিষয় এবং ভয়ের বিষয়। কারণ হচ্ছে ভিটামিন ডি এত গুরুত্বপূর্ণ একটি ভিটামিনস, যেটাকে বলা হয়ে থাকে it's a sunshine vitamin. সূর্যের আলোর মধ্যে থাকে এই ভিটামিনটা, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য অতীব জরুরি। বিশেষ করে মাসেল ফ্লুইড, আমাদের যে মাংসপেশিগুলোকে যে আমরা মুভমেন্ট করি, এই মাসেল ফ্লুইড তৈরিতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ডেফিসিয়েন্সির কারণে মাসেল পেইন হইতে পারে। এবং বোন যে ক্ষয় হয়ে যাওয়া বা বোন মিনারেলস ডেন্সিটি বেড়ে যাওয়া, এটা বেড়ে যেতে পারে। কারণ কি? কারণ হচ্ছে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার খাদ্য তালিকায় যদি ভিটামিন ডি না থাকে তাহলে আপনার অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়বে, অস্টিও আর্থ্রাইটিসের ঝুঁকি বাড়বে, হাড় ক্ষয়ের প্রবণতা দেখা যাবে। যার ফলে আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের এই সমস্যাগুলো রয়েছে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে ভিটামিন ডির ঘাটতি। আমাদের খাদ্য তালিকায় আজকে এটা নেই এবং আমরা পর্যাপ্ত সূর্যের আলো গায়েও লাগাচ্ছি না, যার ফলে এই ঘাটতিটা তৈরি হচ্ছে। তৃতীয়ত হচ্ছে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং করতে গেলে এটির প্রয়োজন পড়ে। চতুর্থত হচ্ছে আমাদের যে মুড, এই যে ভালো থাকা, হাসিতে থাকা, আনন্দে থাকা বা মানসিক চাপে থাকা, এই জিনিসগুলো ডিপেন্ড করে হরমোনের উপর। এই যেই হরমোনটা আপনার মুড নিয়ন্ত্রণ করে সেই হরমোনটা তৈরিতে আপনার ভিটামিন ডি খুবই প্রয়োজন। এবং আরো একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আজকাল আমাদের বাচ্চাদের যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে, সর্দি, হাসি, কাশি লেগেই আছে, ইমিউনিটি দুর্বল due to lack of vitamin D, vitamin ডির ঘাটতি রয়েছে। এখন প্রশ্ন হলো, ভিটামিন ডি যেহেতু সূর্যের আলোর মধ্যে পাওয়া যায়, আমরা যেহেতু রোদে যাচ্ছি না, আমাদের ঘরের মধ্যে থাকছি ছায়ার মধ্যে, গাড়িতে চলছি ছায়াতে, অফিসে যাচ্ছি ছায়াতে, আমাদের বেবিগুলোকে আমরা রোদে খেলতে দিচ্ছি না, that's why আজকে কি হচ্ছে, বিগ একটা ডেফিসিয়েন্সি তৈরি হচ্ছে ভিটামিন ডির। এমতো অবস্থায় আপনার জন্য সবচাইতে ভালো সমাধান হতে পারে একটা ভালো সাপ্লিমেন্ট ইনটেক করা, যেটা প্লান্ট বেস, একেবারেই ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট যদি আপনার ডাইনিং টেবিলে থাকে, আপনি যদি সেটা ইনটেক করতে পারেন, this is a one of the best solution. My dear friends, আজকে আমি আপনাদের সাথে সেরকমই একটা প্লান্ট বেসড ভিটামিন ডি সাপ্লিমেন্টের সাথে পরিচয় করাতে চাই, যার নাম Absorbent-D. এটা হচ্ছে আমেরিকান একটি সাপ্লিমেন্ট যা ফরেভার লিভিং প্রোডাক্টস তৈরি করে থাকে। এটা অত্যন্ত চমৎকার চিউয়েবল একটা ডি সাপ্লিমেন্ট। এই ভিটামিন ডি এর সাথে তারা পাওয়ারফুল antioxidant আরো একটি ভিটামিন অ্যাড করেছে, যার নাম ভিটামিন ই। এই দুটো পাওয়ারফুল antioxidant থাকার ফলে যা হয়েছে, আপনাকে একটা বেটার হেলথ, বেটার বেনিফিটস আপনাকে প্রোভাইড করতে পারে। এটি দুটো ট্যাবলেট পার ডে চুষে খাওয়ার নিয়ম। এটি আপনি কিডসকেও খাওয়াতে পারবেন, অ্যাডাল্টও খেতে পারবেন, এবং যাদের ডেফিসিয়েন্সিটা বেশি তারা তিন থেকে চারটি ট্যাবলেট চুষে চুষে খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে ডেলি একটা খেলেই যথেষ্ট, অ্যাডাল্টরা দুটো তিনটা চারটা পর্যন্ত খেতে পারেন ডেলি চুষে চুষে। এটা একেবারেই প্রাকৃতিক এবং অর্গানিক সোর্স থেকে নেয়া। সো এই অসাধারণ সাপ্লিমেন্টটি আপনাকে হেল্প করতে পারে আপনার এই ভিটামিন ডির ঘাটতি পূরণে। সো যারা এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, তারা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যাদের এই প্রোডাক্টসটি প্রয়োজন আছে বলে মনে করেন, তারা আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে সাপোর্ট করবো এই প্রোডাক্টসটি নিতে। So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।